শুধু আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে ঈদের শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মোবারক।
আমি রয়েছি ফুলবাড়িয়া পৌরসভা অফিসের সামনে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আখালিয়া নদীটি কিন্তু এখানে একটি ব্রিজ ছিল, সেই ব্রিজটি ভেঙে গেছে অনেক দিন যাবৎ। এখন কিন্তু ব্রিজটি কিন্তু ব্রিজ ভেঙে গেছে, কারণ কিছুদিন আগে খনন করা হয়েছে নতুন করে এই নদীটি। আমরা যখন খনন করেছিল তখন কিন্তু গাঙের মতো হয়েছিল দেখতে পাচ্ছিলাম। এখন কিন্তু দেখা যাচ্ছে যে প্রচুর পর্যন্ত পানি হয়ে গেছে, কিছুদিন যাবৎ বৃষ্টির কারণে পানি হয়ে গেছে। আর এদিকে একটা রাস্তা হওয়ার কথা ছিল, কিন্তু রাস্তাটি পানির নিচে তলে হয়ে গেছে। এখন কিন্তু এদিক দিয়ে আনিগুনি করার জন্য যে একটা সাগর ছিল, সাগরটা নাই, কিন্তু জরুরিভাবে সাগরটা প্রয়োজন। আজকে দেখলাম যে হঠাৎ করে যে একটি নদীতে নৌকা দেখা যাচ্ছে, পানি, নতুন পানি, নতুন মাছ, এবং কি যে নৌকা আমরা দেখতে পাচ্ছি যে নৌকা আসছে এদিকে দেখা যাচ্ছে। নৌকাতে অনেক লোক রয়েছে। দেখা যাক, আমরা এখানে আপনাদেরকে দেখানোর জন্য আমরা চেষ্টা করছি যে এই নৌকাটি আমার কাছে চলে এসেছে। আমি নৌকার কাছে চলে যাচ্ছি, নৌকার কাছে গিয়ে দেখবো যে প্রচুর লোক এই যে মানুষ আনাগোনা করছে। জিজ্ঞেস করলাম যে এখান থেকে তোমরা নৌকা কোন থেকে কোন পর্যন্ত, সে বললো বালুকজন ব্রিজ থেকে লইয়া এখন যে এই সলির বাজার রয়েছে, সেই সলির বাজারে পর্যন্ত আনিগুনি করে নৌকা। সবার কাছ থেকে এক জন প্রতি 50 টাকা করে নিচ্ছে বলে জানা গেছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরো অনেক লোক দাঁড়িয়ে রয়েছে নৌকাতে ওঠার জন্য। পোলাপান, ছোট ছোট পোলাপান নৌকাতে উঠছে। দেখতে পাচ্ছি যে নৌকাটা এখন কিন্তু চলে যাচ্ছে নৌকা সলির বাজার দিকে। সলির বাজার দিকে নৌকাটা চলে যাচ্ছে। আবার কিন্তু ওইখান থেকে ঘুরে তারপর কিন্তু আবার এদিকে বালুকজান ব্রিজ পর্যন্ত চলে যাবে। আমরা এখন কিন্তু নৌকা চলে গেছে অনেক দূরে। মোটামুটি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি, কিন্তু আমার মোবাইলের যে ক্যামেরা যে পর্যন্ত জুম দেওয়া প্রয়োজন আপনাদেরকে দেখানোর জন্য আমরা চেষ্টা করতেছি, সেই পর্যন্ত আমরা দেখার জন্য চেষ্টা করছি। আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখন নতুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, লাইক কমেন্ট শেয়ার করেন নাই, তারা এখনো যারা লাইক কমেন্ট শেয়ার করেন নাই তারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।